নবীনগরে পৈতৃক সম্পত্তি নিয়ে সংঘর্ষের জেরে ৬ জন আহত। ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়নের রসুলপুর গ্রামে পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে ৬ জন আহত হয়েছেন। আহতরা হলেন আওয়াল মিয়া, হাসনা বেগম, তাসলিম, নাদিম, সেন্টু মিয়া ও রিফাত। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় ব্রাহ্মণবাড়িয়া সদর ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি মারছে, আমি জমি হার দিছি, আমার কান্দা নিছে গা। ইয়া নুন্নাহার, এরপরে আপনার কে তাবু, এরপরে ওই ছয়বা হেরা আমার কান্দা লইছে আনার মিয়া, হেরা নিয়ে আসে আমার নিয়ে আসে, এরপরে আপনার ইট দেয়া ছেঁচা দিছে আমার কাপড় চোপড় সবটা।
ওই আনার করে নাম হ্যাঁ। এরপরে আরেকটা হইলো বিনু মিয়ার ফুট কাবু, সেও আমার দুইটা ইয়া ঘুষি মারছে বুকটার মধ্যে দিয়া ফায়রা দিয়া ফেরা দেখা ফালাই দিয়া ওই আবার ফারাস করছে।
শুধুমাত্র
স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়াল মিয়া ও ইলিয়াস মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত মামলা মোকদ্দমা চলমান রয়েছে।
এই জায়গা লইয়া মনে হয় 50 বছর ধরে এরা এটা দিয়ান দরবার করছে, ওইটাছে চলতে আছে। আর এইটা যারা কিনা বাড়ি, এটা হারা সত্য বাড়ি, আর এইটা হলো আর ইজমারি বাড়ি।
প্রত্যেকবারই।
জি, এটা হলো আর বসত বাড়ি, আর এইটা হলো আর কিনা বাড়ি। তো অনেক বছর ধরে এটা 50 বছর ধরে এটা হেলতাছে নাপ কইরা হারিজ নিয়ে আর কেল্লা ভাঙ্গা ভাঙ্গা হয়েছে উদালের রাস্তার দিয়ে।
গত বৃহস্পতিবার দুপুরে ইলিয়াস মিয়া ও তার পরিবারের সদস্যরা বিরোধপূর্ণ জমিতে ঘর নির্মাণ শুরু করলে আওয়াল মিয়ার পরিবারের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে।
এলএস মিয়া রায় পাইছে। কোর্টের লোক তো আসছিল, পুলিশ এসে হাসারা এই নকল কইরা বুঝাই দিয়ে গেছে যে অত 900 কত দাগে দাগে দাগটা মন না দাগটা এ দাগে এলএস মিয়া রায় পাইছে। আর আদমিয়া দাগের ভিতরে আছে, আর এলএস মিয়া দাগের ভিতরে আছে।
আওয়াল মিয়ার অভিযোগ, ইলিয়াস মিয়ার নেতৃত্বে একদল সন্ত্রাসী তাদের বাড়িতে হামলা চালিয়ে পরিবারের সদস্যদের মারধর করে। এ সময় দুইজন গুরুতর আহত হন। তিনি আরও বলেন, বিরোধপূর্ণ ২৫ শতক জমি এলিয়াস মিয়া ও তার ভাইয়েরা দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে এবং প্রতিবাদ করলে হত্যার হুমকি দেয়।
ভূমি অফিস আয়া ইনকোয়ারি করছে, গ্রামের মান্য গুণ্য ব্যক্তি লইয়া আয়া সেটা দেখছে জায়গা দীক্ষা এই ভূমি অফিসের রিপোর্ট দিছে, এসএলএন অফিসের রিপোর্ট পাঠাইছে, এই রিপোর্ট আমার পক্ষে আছে।
এদিকে এলিয়াস মিয়া জানান, আদালত আমাদের পক্ষে রায় দেয়নি ঠিকই, তবে আওয়াল মিয়া উচ্চ আদালতে আপিলও করেনি। এদিকে এলিয়াস মিয়া জানান, আদালত আমাদের পক্ষে রায় দেয়নি ঠিকই, তবে আওয়াল মিয়া উচ্চ আদালতে আপিলও করেনি, তাই বাধ্য হয়ে আমি বসতবাড়ি নির্মাণ শুরু করি। তখন আওয়াল মিয়ার লোকজনের সাথে আমাদের কথা কাটাকাটি হয়। এ বিষয়ে এলাকাবাসী শেখ জামাল বলেন, আওয়াল মিয়া ও এলিয়াস মিয়া চাচাতো ভাই, পৈতৃক সম্পত্তি নিয়ে তাদের বিরোধ প্রায় ৫০ বছর ধরে চলছে। আমরা ছোটবেলা থেকে জানি এই জমি আওয়াল মিয়ার প্রাপ্য। এ নিয়ে গ্রামে বহুবার সালিশ হয়েছে।
এ বাড়ির সম্বন্ধে আমরা বহুত ধ্যান দরবার করছি। ধ্যান দরবার করার পর আমরা গ্রামের সালিশেও গেছি। গ্রামের সালিশের মধ্যে তারা অমান্য করছে যে তারা আদালতে যাবে, গ্রামের সালিশ তারা মানতে রাজি না। এরপর আমরা বহুত চেষ্টা করছি শেষ করবার, শেষ করতাম পারছি না। না করার সত্ত্বেও এরপরে তারা আদালতে গেছে। আদালতে গিয়ে সেটা রায় নিম্ন কোর্টে তারা ওই বিপক্ষে রায় পাইছে। আগে মামলা করছে এ পক্ষে রায় পাইছে, পরে আমরা এই রায়ের উপর যাই এ লোকে কাজ করতে আসে। আমরা ডাকছে, ডাকার পর আমরা সবাই ডাকছে যে তুমি যে মামলার রায় মতো ঠিক মতো তুমি ফায়াতে হ, তোমার জায়গা তুমি কাজ করো। তারা রায় ফায়াতে বাধা দিব কিল্লিকে পুলিশে।
আচ্ছা, আমরা তো যতটুকু জানতে পারছি ওই বাড়িটা কেনা সম্পত্তি, এ ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ, কিনা সম্পত্তিটা এটা হইলো আমরা বাপ দাদার আগের কথা, এর সম্বন্ধে এটার সম্বন্ধে আমরা করতে পারি না। কবে কিনছে, কাটতে কিনছে, এটা তো বাপ দাদা বহুত আগে, বহুত আগে, বহুত আগে।
আপনি? আচ্ছা আচ্ছা, মানে আপনারা উপযুক্ত হওয়ার পরে জানেন না কিছু?
না, আমরা কেনার সম্পত্তি জানি না। এরপর তারা আনসুর আলী মনসুর আলী বহুত বহুত দাদার আগের নাম। এরপর তারা মামলার রায় দুই পক্ষে আজকে 6 মাস ধরে মামলা হইতেছে। মামলার রায় পাওয়ার পরে তারা শুনানি পাওয়ার পরে এই এলএস মিয়াতে কাজে আইছে। কাজে আওয়ার পর তারা করছে তারা বাধা দিতেছে। তো তারা যে বাধা দিয়া থাকে তাহলে আমরা যাই মাঠে, তারা কি বললে কি বাধা দিছে আর কি বললে বাধা দিতেছে, কাজ করবার লিগে দেয় না, আমরা এটা জানি না, হয় না, আমরা দিক কেন। এই কারণে আজকে এখানে আজকে।
ধন্যবাদ।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুল ইসলাম বলেন, এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ পায়নি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা সদর থেকে, আমরা সদর থেকে।
জি বলেন।
আচ্ছা, ও রসুলপুরে একটা ঝামেলা হয়েছে আজকে, যদিও একটা জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে পৈতৃক সম্পত্তি নিয়ে তাদের দুই পক্ষের ঝামেলা, আজকে মনে হয় হাতাহাতি বা মারামারি কিছু হয়েছে আর কি। এ বিষয়ে কি কোনো অভিযোগ করা হয়েছে কিনা?
না, এখনো পর্যন্ত আমার কাছে কোনো অভিযোগ আসে নাই।
কোনো অভিযোগ আসে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি না। রসুলাবাদ, রসুলাবাদ,
না, রসুলাবাদ না, রসুলপুর, আমরা নবী গোপনঘাট ব্রিজে পার হওয়ার প্রথম গ্রামটা আর কি।
রসুলপুর না?
জি জি জি।
না, এখনো পর্যন্ত অভিযোগ পাই নাই আমি।
Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.